Hello great people, welcome back to Hamid's Motive again. আজকের ক্লাসে আমরা Transitive এবং Intransitive verb সম্পর্কে জানব, কারণ সহজ অর্থাৎ Transitive verb Intransitive verb খুবই সহজ, কিন্তু একটা কমন ভুল করে আমরা বসি। So welcome back to Hamid's Motive again. Okay, transitive ভার্বের ডেফিনেশন আমরা যখন পড়েছি তখন জানি Transitive মানে হচ্ছে সকর্মক ক্রিয়া, অর্থাৎ যে ভার্বের অবজেক্ট থাকে তাকে Transitive verb বলে। তাহলে এখানে একটা বিষয় দাঁড়ালো যে অবজেক্ট, ওকে, এই যে অবজেক্ট, আমরা অবজেক্ট কিভাবে চিনব? অর্থাৎ ভার্বকে কোশ্চেন করতে হবে, ভার্বকে কি করতে হবে? কোশ্চেন করতে হবে, কি এবং কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে, কি বা কাকে দ্বারা প্রশ্ন করতে হবে, এবং যদি উত্তর পাই, কি কাকে দ্বারা প্রশ্ন করে যদি আমরা উত্তরটা পাই তখন সেটাকে বলবো যে এই ভার্বটার অবজেক্ট আছে। সো আমরা একটু দেখি যে I eat rice, এখানে ইট হচ্ছে verb, অর্থাৎ এই ভার্বটার অবজেক্ট হচ্ছে রাইস। কিভাবে? যেমন আমরা কি খাই, উত্তর কিন্তু আমরা পাচ্ছি, আমরা কি খাই? আমরা ভাত খাই, এটা আমরা পেয়ে গেছি। They play football, এখানে verb হচ্ছে প্লে আর ফুটবল হচ্ছে অবজেক্ট। তারা কি খেলে? তারা ফুটবল খেলে। এই যে কি দ্বারা প্রশ্ন করে উত্তর পেয়েছি। Niloy reads a book, Niloy reads a book. Okay, আমরা নিলয় কি পড়ে? নিলয় বই পড়ে, এখানেও আমরা পেয়েছি। এখানে verb কি? রিডস। ওকে, সো আমরা এটা পেয়ে গেলাম। তারপর আমরা আরেকটা স্লাইড আমরা দেখব, তার আগে আমরা একটু ইরেজ করে নিচ্ছি। Okay, next slide. Okay, intransitive verb. Intransitive verb হচ্ছে যে verb অবজেক্ট ছাড়াই সেন্টেন্সের অর্থ সম্পূর্ণভাবে প্রকাশ করে, অর্থাৎ যে ভার্বের কোনো অবজেক্ট থাকে না। তাহলে Intransitive আমরা সহজ কথায় যদি আমরা বলি যে এই ভার্বের কোনো অবজেক্ট থাকে না, অবজেক্ট থাকে না। ওকে, তাহলে উদাহরণ দেখি, she runs, she runs, সে দৌড়ায়। কি দৌড়ায়, কাকে দৌড়ায়, এটা কি আনসার আছে? নো, এটার কোনো আনসার নেই। সো এটা কি হবে? এইটা হবে Intransitive verb. যেমন কি বার্ডস ফ্লাই, এই যে এই এক্সাম্পলটা, এই এক্সাম্পলটাতে আমাদের ভুল হয়। বার্ডস ফ্লাই, কি ওড়ে, উত্তর কিন্তু আছে, কি ওড়ে? পাখি ওড়ে, কিন্তু উত্তরটা কোথায় থাকতে হবে? উত্তরটা থাকতে হবে ভার্বের পরে। এই ভুলটাই আমরা করি। তাহলে কি ওড়ে? পাখি ওড়ে, বাট উত্তরটা কোথায় আছে? ভার্বের আগে। এজন্য এটা Intransitive verb হবে। যেমন Tania goes to school, Tania কি যায়?
কোথায় কাকে যায়, এরকম কিন্তু কোনো উত্তর আমরা পাচ্ছি না। সুতরাং এইটা কি হবে? Intransitive verb হবে, Intransitive verb হবে। যেমন আরেকটা এক্সাম্পল দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি। যেমন আরেকটা হচ্ছে ফায়ার বার্নস। ফায়ার বার্নস, কি জ্বলে? আগুন জ্বলে। উত্তর কিন্তু আমরা পাচ্ছি, কিন্তু উত্তরটা কোথায়? ভার্বের আগে। এজন্য এটা হবে Intransitive verb। বার্নসটা কি হবে? Intransitive verb। যদি উত্তরটা ভার্বের পরে থাকতো তাহলে সেটা Transitive verb হয়ে যেত। So stay with Hamid's Motive, don't forget to subscribe for more interesting video. Allah Hafez.